নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর আজকে তো জানো প্রচুর রোদ উঠেছে, আর সেই কারণেই আজকে একটু মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আর এই তো সকালে কাজকর্ম সেরে নিয়ে একটু বসে পড়েছি। আর এই দেখো ছাতুটা না এখানে কেটে ব্যবহার করেছিলাম, আর তারপরে না ঢাকা দেওয়া হয়নি বলে খারাপ হয়ে যাচ্ছিলো, তো আমি প্যাকেট ভালোভাবে প্যাকেটটাকে র্যাপ করে নিলাম। আর এই দেখো সকালের চা নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে দুটো বিস্কুট। তো এটাই হয়ে যায় আমার ব্রেকফাস্ট। আমি আলাদা করে কোনো রকম ব্রেকফাস্ট করি না, তো এটাই হয়ে যায় আমার ব্রেকফাস্ট। তো চাটা খাওয়া দাওয়া করে তো চিন্তা ভাবনা করছি যে ব্রেকফাস্টে কী বানানো যায় মেয়েদের জন্য। তো এই দেখো ব্রেকফাস্টের আজকে বানাচ্ছি ডিম টোস্ট। তো সেই কারণেই সেটারই জোগাড় করে নি করে নেওয়ার জন্য বসে পড়েছি পেঁয়াজ কাটতে। আজকে ভাবছি একটু ডিম টোস্টটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করব। অল্প করেই কাঁচা লঙ্কা দেবো, যেহেতু ওরা ঝাল খায় না। আর এই দেখো ব্রেড আনতে বলেছিলাম, তো ও এনেছে ব্রাউন ব্রেড। তো যাই হোক খেয়ে নেওয়া যাবে, সেটা নিয়ে কথা না। তো ব্রাউন ব্রেডটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, তো ঠিক আছে চলে যাবে, কোনো ব্যাপার না। আর এই তো রেডি করে নিয়ে চলে এসেছি ডিম টোস্ট বানানোর জন্য। এক হাতে ফোন আছে আর আর এক হাতে বানাচ্ছি খাবারটা, তো অসুবিধা তো হচ্ছেই। আর এই দেখো করে নিচ্ছি একটা একটা করে। আমি তো খাবো না, ওরা খেয়ে যাবে নিয়ে যাবে, আর একজন এসে খাবে, তো সেহেতু করে নিচ্ছি এইভাবেই। আর জানো তো এই স্লাইস ব্রেডের ডিম টোস্ট করতে একটু অসুবিধা হয়, ঠিক কথা, অল্প অল্প করে ডিম দিয়ে করতে লাগে। কোয়াটার পাউরুটিটা ভালো হয়, ডিম টোস্টের পক্ষে ভালো। তো এনেছে তো কী আর করা যাবে, তো এই তো বানিয়ে নিচ্ছি। আর আজকে তো রোদ উঠেছে, ঝলমলে রোদ্দুর, খুবই ভালো লাগছে। আর সেই কারণে প্রচুর জামা কাপড়ও কাচাকুচি করেছি। তো এইভাবেই প্রত্যেক কটা ব্রেডই করে নিলাম। আর জানো তো হাজব্যান্ড কাজে গেলে প্রচণ্ড অসুবিধা হয়, সে তো রাত্রিরে ফেরার পথে টুকিটাকি বাজার করে নিয়ে, সবজি বাজার এছাড়া আলাদা কোনো কিছু বাজার করে নিয়ে চলে আসে। মাছটা কেনার আর সময় হয় না, সেই কারণেই খুবই অসুবিধার মধ্যে পড়ে যেতে হয় যেদিনকার না বাড়িতে থাকে। তো সেই কারণেই আজকে একটু মাছ করব ভাবছি, তো ওই জন্য ওই কারণেই নন্দাইকে আনতে দিয়ে দিয়েছিলাম মাছটা। আর এই তো এদিকে বানানো কমপ্লিট হয়ে গেছে আমার। তো ছটা ছ পিসের মতো করেছি। আর এই দেখো টিফিনটাও রেডি করে দিচ্ছি।
টিফিনে তিন পিস দিয়ে দিলাম। আর টিফিন বানানো রেডি হয়ে গেছে। আর এবারে চিন্তা ভাবনা করতে হবে যে দুপুরের লাঞ্চে কী বানাবো। তো আজকে তো বাজার যায়নি, কারণ হচ্ছে হাজব্যান্ড গেছে কাজে, তো সেই কারণে কী আর করা যাবে। তো আমার নন্দাইকে মাছ আনতে দিয়ে দিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী মাছ এনেছে। একরকমই মাছ আনতে দিয়েছি। তো এই দেখো কাটা পোনা এনে দিয়েছে। যেহেতু কালকে গতকাল ডিম হয়েছে, তার আগের দিন নিরামিষ হয়েছে, মাছ তো হয়নি, সেই কারণে ভাবলাম আনতে দিয়ে দেওয়া যাক। আর এই তো এনে দিয়েছে মাছ, তো এই মাছটা করে নেব। তো চলো এবার মাছটা ধুয়ে নিয়ে রেডি করা যাক, কী কী রান্না বান্না করব। আর এই তো এদিকে ফ্রিজে কিছু সবজি ছিল, সেগুলো বার করে নিয়েছি, রান্না করতে হবে সেই কারণে। আর এই দেখো বাঁধাকপি করবো ভাবছি আজকে, একটু বাঁধাকপি করে নিই। আর করবো হচ্ছে একটু আমের আম দিয়ে টকের ডাল করব। আর মেয়েরা তো টকের ডাল খাওয়া একদম পছন্দই করে না, জানি না কী হবে, বড় মেয়ে তো খাবেই না বলতে গেলে চলে। আর আর এই দেখো মশলাও রেডি করে নিয়েছি, আর মাছের ঝাল করব। তো চলো রান্নাটা বসিয়ে দেওয়া যাক, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, আর করেছি হচ্ছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর তার সঙ্গে করেছি মাছের ঝাল করেছি টমেটো দিয়ে। আর আর তো দেখেইছো আম দিয়ে টকের ডাল হবে, তো সেই টকের ডালটা করে নিয়েছি। তো এটাই ছিল আজকের মেনু। তো ভিডিওটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এখনের মতো টাটা।